যাওয়া পনেরো দিন আমার শিলচর মেডিক্যাল কলেজত পাঁচটা পেসেন্ট সোয়াইন ফ্লু ল ভর্তি হয়েছিল একচুয়ালি প্রেজেন্টেশনত ছোইন ফ্লু নে মানে এনে ইনফ্লুয়েঞ্জালই ভর্তি হয়েছিল ইয়ার আমাৰ আমার টেস্টতো সোয়াইন ফ্লুর জামটো কনফার্ম হল পাঁচটার ভিতর আমার চারিটা কাছা ডিস্ট্রিক্টর আসে আর এটা আপনার হাইলাকান্দি ডিস্ট্রিক্টর আসে এটা বর্তমানে আমার তিনটা পেসেন্টর ট্রিটমেন্ট চলি আছে শিলচর আতার ভিতর বাকি দুটা پیشنটৰ ভিতৰ এটা پیشنট ভালই ডিসচার্জ হৈ গৈছে আৰু এটা پیشنটৰ কন্ডিশন হলা বেয়া আছিল হেটু پیشنট পাৰ্টি এগেইনষ্ট মেডিকেল এডভাইজ پیشنট টক লৈ গৈছে সেন্টৰ মেডিকেল কলেজৰ পৰা 4 মে তাৰিখৰ। স্যার ই সইনটো প্যানিক কৰিব লাগে নেকি? নাই ছয়াইন ফ্লু লো এতিয়া বর্তমানে ইমান পেনিক করবেন সোয়াইন ফ্লু এনে এটা ভাইরাল ইনফেকশন হয় এই বেসিক্যালি ইনফ্লুয়েঞ্জা ইনফেকশন হয় সোয়াইন ফ্লু হলে যে আপনার এই কমন যেটা পানিলগার নিচি হয় কমন যে আপনার ফ্লু লাইক সিমটম হয় যে কাটু হয়ে থাকে আর অল্প জ্বর হবো পায় কেয়া বেশি সিভিয়ার হলে আপনার শ্বাসকষ্ট হবো পড়ে একটা ডেথ কেস শুনি হাইলাকান্দি লোয়ারপরে পেসেন্ট এইটো এটা পেচেণ্ট অলপ চিভিয়াৰ আছিলে এইটো ভেণ্টিলেটৰ আমাৰ ডক্তৰে ভেণ্টিলেটৰ এডভাইচ দিছিলে পেচেণ্ট পাৰ্টি এইটো ভেণ্টিলেটৰ দিয়া নাই ইয়াৰ পিছত সিহঁতে এগেইনষ্ট মেডিকেল এডভাইচ শিলচৰ মেডিকেল কলেজৰ পৰা লৈ গৈছে ইয়াৰ পিছত কি হৈছে এইটো আমাৰ জনা নাই কিন্তু বেচিকেলি যিটো কনফাৰ্ম মই কৈছোঁ যিহেতু শিলচৰ মেডিকেল কলেজত এতিয়ালৈকে ছোৱাইন ফ্লু লৈ কোনো পেচেণ্টৰ ডেথ হোৱা নাই ছাৰ শিলচৰ মেডিকেল কলেজ প্ৰস্তুত আছে নেকি কোনো প্ৰব্লেম নাই শিলচৰ মেডিকেল কলেজ আমাৰ পূৰা সাজু হৈ আছে আমাৰ ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰিকেলি আৰু লজিষ্টিকেলি আৰু মেন পাৱাৰ ৱাইজ আমি পূৰা ৰেডি আছোঁ যদি কোনো এনেকুৱা বেছি লাৰ্জ নম্বৰ অফ পেচেণ্টৰ কিবা ছোৱাইন ফ্লু হ'লেও কোনো প্ৰব্লেম নাই আমাৰ ট্ৰিটমেণ্ট ব্যৱস্থা চব ৰেডি আছে